উফ ছারো আমার চলে যাচ্ছে ছারণ। বাসরাতে কেউ কি ছাড়ে আর তোমাকে ছাড়ার জন্য বিয়ে করেছি নাকি? উফ লাগতেছে তো আমি তোমাকে বিয়ে করব না। বিয়ে তো হয়ে গেছে। এখন বিয়ে না করে করলে বা কি হবে হুম। শয়তান এমনভাবে কতক্ষণ থাকবে বল তো আমার ব칠 লাগে না সারা রাতই থাকব তোমাকে আজ এত এত আদর দিব না। কি? ওই পাগল হয়ে যাব তো এত আদর খেলে। পাগল হব না পাগল হবে না। ওই চুপ থাকো না এত কথা বললে আদর করব কি করে এখন একটু থামো না আমার কিছুক্ষণ পরে আদর করো ইস আজকে আমি থামবো হুম বাসরাত নিয়ে কত স্বপ্ন দেখছি আর তোমাকে নিয়ে তো অনেক আগে থেকে স্বপ্ন দেখে আসছি তাই হুম সোনা এদিকে আর একটু ঘুরো না আদর করতে পারতেছি না তো আর ঘুরতে পারবো না তুমি পচা সত্যিই পচা একদিনেই আমার শরীর ব্যথা করে ছাড়ছো এইটুকু আদর করেছি তাতেই শরীর ব্যথা হয়ে গেছে হবে না ব্যথা এমন কেউ কি করে এমন সবাই করে কচু করে ওই এখন হয়েছে অনেক ঘুমাবো না আমরা না গো কিসের ঘুম হুম আস্ত সারা রাতি তো এসব হবে সারা শরীর থেকে ট্যাপ ট্যাপ করে ঘাম পড়তেছে সেটা তুমি দেখো না সোনা আজ একটু কষ্ট করো না প্লিজ আমার হলে তোমাকে ছেড়ে দিব তোমার আজ হবে না কতক্ষণ হয়ে গেল অনেকক্ষণ পরে ওকে ছাড়লাম ছাড়ার সাথে সাথে ও আমাকে এসে শক্ত করে জড়িয়ে ধরলো ওর চোখে ঘুম স্পষ্ট বোঝা যাচ্ছে ও শুধু তাকিয়ে আছে আমার দিকে পচা বেডা সন্ধ্যা থেকে এ জ্বালানো শুরু করছে আমাকে এমন ভাবে তো আমি তোমাকে সারা জীবন জ্বালাবো দেখবো কেমন ভাবে জ্বালাও ঘুমাবা তুমি না ঘুমাবো না সোজা হয়ে একটু শুয়ে থাকো তো কেন কি করবে আবার এতক্ষণ জ্বালাইছো আমাকে এখন একটু আমি জ্বালাই তোমার নাকি ঘুম আসছে ঘুমাও তুমি তুমি সোজা হবে না চিমটি দিব গলার উপরে আমি সোজা হবার সাথে সাথে ও আমার বুকের উপরে উঠে শুয়ে পড়লো বাহ ভালোই তো লাগতেছে ওকে বুকে নিতে এমন ভাবে সারা শরীরে আমাকে রাখবে ঠিক আছে আমি যদি কখনো রাগও করি তবুও কিন্তু এই কাজটা করতে ভুলে যেও না যান তাহলে কিন্তু খবর আছে আমি সব সময় তোমার বুকের মাঝখানে থাকবো ঠিক আছে মহারানী আমি ইমনের হাত সাথে আমার হাত মিলিয়ে নিলাম কিছুক্ষণ ওর দিকে অপলক ভাবে তাকিয়ে রইলাম প্রতিটি মেয়েরই ইচ্ছে থাকে তার প্রিয় মানুষটাকে বিয়ে করার স্বপ্ন আমার সেই স্বপ্নটা ছিল তবে ওকে নিয়ে এই স্বপ্ন দেখতে দেখতে আমার স্বপ্নটা একেবারে বাস্তব হলো আজ সারা জীবনের জন্য ওকে আপন করে পেলাম খুব ভালো লাগতেছে কি ভাবতেছো হুম কিছু না কিছু না ভেবে আমার ঠোঁট কিস করলেও তো পারো শোনো রুমে আসার সাথে সাথেই দিয়েছি কিন্তু অনেকগুলো আবাও দিবে জি না প্রতিদিন একটা করে পাবে ঠোঁটে দিব একদিন আর একদিন গালে দিব একদিন কপালে দিব এমন করে একটা কিস পাবে প্রতিদিন এই বলে হলো নাকি আমাকে সারা দিনই কিস করবে আমাকে কিস করবে তুমি আর আমি কিস করব তোমাকে জি না একটা পাবে আর আমার সাথে বেশি বুঝলে এই একটাও পাবে না নূপুর এমন করতেছো কেন আমি না তোমার জামাই জামাই বলেই তো তাই বলছি আমি সব সময় চব্বিশ ঘন্টা ছয় ঘন্টাই তোমাকে কিস করব ওরে বাবা এই পাগলে বলে কি মায়ের চিনো কত কষ্ট করতে হয়েছে তোমাকে পেতে জানো তুমি বারে কষ্ট কি তুমি একা করছো আমি করিনি বুঝি করছো আর আমিও তো করেছি এখন কষ্টের পরে সব সময় আদর হবে আদর চুপ ঘুমাবো তো তুমি ওকে ঘুমাবে তুমি ঘুমালে আমি তো ঘুমাবো ওকে জড়িয়ে ধরে আমি শুয়ে পড়লাম দেখতে পেলাম ইমন ঘুমিয়ে পড়েছে আমি চোখ খুলে ওর দিকে তাকিয়ে রইলাম আমি আস্তে করে ওর ঠোঁটের মাঝে আমার ঠোঁট রাখলাম বারে পালিয়ে পালিয়ে জামাইকে কিস করতে তো সেই ফিলিংস অনেকক্ষণ পরে ছাড়লাম তবে ও ঘুমিয়ে রয়েছে পাগল একটা কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম আমার ঠোঁটে লিপস্টিক সব ওর ঠোঁটে একদম খাইয়ে ফেলেছে এখন তো আরো আদর করতে ইচ্ছে করে জামাইটাকে আমি ওর বুকের উপরে আমার ঠোঁট রাখলাম কিছুক্ষণ আদর করলাম অনেক ঘুম সকালবেলা জামাইয়ের ডাক গুড গুড মর্নিং মর্নিং আসতেছে আর আমাকে জ্বালায় এখন গুড মর্নিং আমি একা জ্বালাইছি তুমি জ্বালাও নি বুঝি না আমি জ্বালাই নিয়ে তাই তো পালিয়ে পালিয়ে ঠোঁটে বুকে কিস করতে খুব ভালো লাগে কি তুমি দেখছো কিভাবে তুমি না ঘুমিয়েছিলা অনুমান করছি এখন দেখি সেটাই সত্যি হয়েছে আরে আমার বুকের উপরে তোমার ঠোঁটের ছাপ পেয়েছি তাই বুঝছি এটা তো আমার বউ আর কেউ করবে না আমি উঠলাম ফ্রেশ হয়ে আসি তুমি ওঠো আমি উঠে ওয়াশরুমে গেলাম এসে গোসল করলে কিছুক্ষণ পরে দেখতে পেলাম ইমন এসেছে এখানে এই দেখো না ওয়াশরুমে মানুষ আমিও গোসল করব। আমার আগে গোসল করা হোক তারপরে তুমি এসো আমি তো তোমার সাথে গোসল করব তাই তো এসেছি এই দুষ্টু বের হও বলছি সবাইকে ডাক দিয়ে বলবো কিন্তু তুমি আমাকে গোসল করতে দিচ্ছ না বলো না দেখি পারো কিনা আমি আস্তে আস্তে ওর কাছে আসা শুরু করলাম বিদা শাড়ি না অবসরির মতো লাগছে বিদা শাড়িতে ফুটে উঠেছে ওর দেহের কিছু অংশ আমি ওকে টান দিয়ে আমার কাছে নিয়ে তারপরে জড়িয়ে ধরলাম ও তাকিয়ে আছে আমার দিকে ওই বউ আমাকে একটু গোসল করিয়ে দাও না কেন তুমি করতে পারো না একা একা ওই ছাড়ো আমার লাগতেছে মোটাও ছাড়াছাড়ি নাই আমি ওকে নিয়ে দেয়ালের সামনে চলে আসি তারপরে ওর দুই হাত দেওয়ালের সামনে চেপে ধরে ঠোঁট ধরলাম আঁকড়ে দেখো এখানে বসেও এমন করে তোমাকে কেউ নিয়ে কোথাও যাব জানি না কোথাও যেতে হবে না একেবারে তোমার কাছে রেখে দাও দিলাম এখন ছাড়ো না ওকে ছেড়ে তো পরে দুজনে সুন্দর করে গোসল করে নিলাম এখন যাও চেঞ্জ করবো আমি থাকি না লাঠি কই দেখি তো ওই লাঠি আনতে হবে না আমি চলে যাচ্ছি তো তাড়াতাড়ি যাও কি করব আমি অনেক ভালো একটা ছেলে তাই চুপচাপ বের হয়ে আসলাম আমি রুমে এসে চেঞ্জ করে নিলাম চেঞ্জ করে এসে বউয়ের অপেক্ষা করতেছি এই ফাঁকে আমাদের পরিচয়টা দিয়ে দেই। আমি হলাম ইমন ইউটিউবের পাশাপাশি একটা জব করি আমরা কালকে বিয়ে করেছি তাও আমার ভালোবাসার মানুষকে ওর সাথে রিলেশন ছিল দীর্ঘ পাঁচ বছর অনেক ভালোবাসতো আমাকে আর আমিও ওকে অনেক ভালোবাসি পরিবার সবার মতেই ওকে বিয়ে করেছি দেখতে পুরো পুতুলের মতন অনেকটা মায়াবি চলো না নাস্তা করবে না ওরে বাবা হলুদ ছাড়িতে তো বেশ মানিয়েছে তোমার তা দেখতে হবে না খেতে যাবো চলো অনেক ক্ষুদা লাগছে তোমাকে একটু সময় দেখবা দেখি না ওকে নিয়ে খেতে আসলাম এসে দেখি সবাই বসে আছে তাই আমি তাদের সবার সাথে খেয়ে নিলাম তারপরে রুমে চলে আসি এসে শুয়ে পড়লাম কারণ এখন ঘুমাতে হবে কালকে রাতে একটু ঘুমাতে পারিনি আবারও ঘুমাবা তুমি কালকে রাতে তো ঘুমাতেই দাওনি তো কি করব। কে ঘুমাতে দেয়নি তোমাকে তুমি আমি ওকে দু হাত দিয়ে চেপে ধরে বললাম কে দেয়নি আবারও তো না হয় গলা চেপে ধরবো উফ ছাড়ো আমি ঘুমাতে দেইনি তোমাকে এখন তো খুশি হ্যাঁ খুশি আমার দোষ বলা আর বলবো না আমি আস্তে করে ওর শাড়ির ফাঁকে হাত দিয়ে ওর পেটের মধ্যে আমার হাত দিয়ে আমার কাছে নিয়ে আসলাম আবার শুরু হলো হুম শুরু তো রাতে হবে ইস আজকে দেখবনি তুমি পচা হয়ে গেছ নিজের জামাইকে পচা বলতে পারলা তুমি পচা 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 তাহলে আমি কি করে তোমাকে ভালো বলবো পচা না আমি ওকে টান দিয়ে আমার কোলের মধ্যে নিয়ে আসলাম দুহাত চেপে ধরলাম এখন বলো পচাকে ছাড়ো তোমাকে আর পচা বলবো না কোনো দিনও না আমাকে আর পচা বললে কি হবে কি হবে তুমি বলে দাও আমাকে আর পচা বললে তাহলে আমাকে আদর করবে ঠিক আছে আমাকে একটু জড়িয়ে ধরো না কেমন জানি লাগতেছে কেমন লাগতেছে হুম আমি ওকে আস্তে করে জড়িয়ে ধরলাম ওই এখন কেমন লাগতেছে হুম প্রচুর ভালো লাগতেছে হুম ওই তুমি কি ভালো হবে না তাহলে আমি সত্যি পচা এখন তাই দেখি পচা এখন আমাকে আদর করো পচা বললা কেন তুমি আমাকে এভাবে ফাঁসি দিলা আর আমি ইচ্ছে করে বলিনি মুখ ফুসকে বের হয়ে গেছে আমি তো ছাড়বই না আমাকে পচা বলা আদর দিবা নাকি কি রে কুত্তা আজ এমন আদর দিব খালি আদর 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 করো না আজ এমন আদর দিব আর আদর খেতে আসবে না পরে আমার কাছে আদর খেতে আসলে ভয় পাবে ওয়েট আমি শাড়ির আঁচলটা ঠিক করে ওর উপরে ঝাঁপিয়ে পড়ি আজ যে কতগুলো কামড় দিব কামড় দিয়ে গাল ঠোঁট একেবারে লাল করে দিব আমাকে চিনো আজ চিনাবো নুপুরকে এই যে আপনার যান এসব ভেতরে আপনাদেরকে আর থাকতে হবে না কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন